এখন কি বাপ বেটিতে আদর চলছে? সকাল সকাল বাপ বেটিতে আদর।
আবার কি, একদিন রেস্টিং পিরিয়ড থাকবো তো, আমাকে তো একটু আদর করতে কম পারবো, ওই জন্য একটু আদর করে নি।
একদিন নয়, 3-4 দিন তুমি ওকে নিতে পারবে না।
3-4 দিন নিতে পারবো তো, এখন নিয়ে নি একটুখানি।
বুগ্গু বুগ্গু, বাবা টাটা যাচ্ছে ঘুরতে, ঘুরু ঘুরু করতে।
আর এক ফোঁটাও না।
টেনশন হচ্ছে তোর ছাড়া সবার টেনশন হচ্ছে।
আমি বুঝতে পারছি না সবার কেন টেনশন হচ্ছে। ওদিকে মা বাবা বলছে টেনশন হচ্ছে, এদিকে তুই বলছিস টেনশন হচ্ছে, এদিকে বলছিস সবাই টেনশন হচ্ছে, কিসের টেনশন?
সেই তো মেন কিসের জন্য বলছি বলতে টেনশন তোমাদের আমরা এতদিন বলিনি, এতদিন আমরাই সমস্ত ডিল করেছি। আজকে তোমাদের দাদার অপারেশন, ওর অ্যাকচুয়ালি গল ব্লাডার স্টোন হয়েছে, বেশ বড় সড়ো, 2.3
2.3 centimetre
centimetre. তো আজকে ফাইনালি অপারেশনের ডেট হয়েছে। এই কদিন ধরে আমি হসপিটাল ঘর হসপিটাল ঘর, কতগুলো হসপিটাল ঘুরে ফেললাম, নার্সিং।
আনএক্সপেক্টলি হয়ে গেছে, ভাবতে পারিনি যে হবে হবে আমার সাথে হবে জিনিসটা। আমি একদমই ক্লিয়ার ছিলাম আর যোগ আমার সাথে কিছু হবে না, দেখি হয়েছে আমার সাথে,
হ্যাঁ যাই হোক, আইএলএসে আজকে অপারেশন আছে, এই এবার ভর্তি হবে, দুপুর 3টের সময় ওটি আছে। জানি এটা নর্মাল এখন কমন, কিন্তু তাও না ওই হয় না ফ্যামিলির মধ্যে কারোর হলে একটু টেনশন হয়, যতই ওটি হবে, ল্যাপ্রোস্কোপি হবে, সার্জারি হবে, সেলাই পড়বে, ওই সমস্ত দিনের মধ্যে ঘেটে আছে, কেন সেলাইয়ের একটা কাটা ছেঁড়া হবে টেনশন।
কমন হয়ে গেছে। মেন কথা কাটাছাড়া হবে সেটাও টেস্ট আছে।
তারপরে কি সব থেকে মেন টেনশন কি বলতো, এখন মোটামুটি 4-5 দিন মেয়েকে কোলে নিতে পারবে না, মেয়ে যে ওকে ছাড়া কি করবে সেটাই, কেন ওর সামনে থাকবে।
হ্যাঁ, ওটা একটা টেনশনের বিষয়, ও আমার উপর জাবাজাবি করে, সেটা করতে পারবে না, তো
হ্যাঁ যাই হোক, সমস্ত কিছু ঠিকঠাক হবে একদম, সব একদম আলিস ওয়েল আলিস ওয়েল।
কিচ্ছু হবে, সব কিছু ঠিক হবে, don't take চাপ, all is well, all is well.
হ্যাঁ তো সমস্ত কিছু Ready হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি, এবার বেরোবো। ওকে অ্যাডমিট করি, আমি হয়তো চলে আসতে পারি, কেন 3টের সময় উঠি, ও যদি না আসে ওখানেই থাকবো, তারপরে সব বাবা মায়েরা সব যাবে, বাড়ি থেকে যাবে, তখন আবার দেখা হবে, ঠিক আছে। এইগুলো নিয়ে আলাদা করে কোনো ভিডিও করেছি, তাই তোমাদেরকে ইনফরমেশন দিয়ে রাখলাম, কারণ এগুলো নিয়ে ভিডিও করার মতো আমরা কন্ডিশনে ছিলামও না, সব পরপর চলছিল।
হ্যাঁ, তবে তোমরা সাজেস্ট করবে যাদের মানে আমাদের পরিবার তোমাদের মধ্যে যাদের মধ্যে এরকম টাইপের অপারেশন বা কিছু হয়েছে, তো ফিউচারে কোনো প্রবলেম হয়েছে কি হয়নি, এই টাইপের সাজেশান তোমরা একটু কমেন্টে জানিও, তাহলে আমি একটু হেল্প পাবো।
ওকে চলো। হ্যাঁ, যে পরবর্তীকালে কি ইস্যু হতে পারে না,
কি প্রিকশন নেওয়া যেতে পারে বা কি হেল্প কি হ্যাঁ না, তার ডাক্তারের কথা মতো শুনবো, বাট তোমাদের ওপিনিয়নটাও একটা ম্যাটার করে। তো
সমস্ত ডকুমেন্টেশন কমপ্লিট, এবার সার্জিকে নিয়ে চলে যাবে অ্যাডমিশনে।
একবার চলে যাবে সার্জিকে নিয়ে, আমাদের 6 ফ্লোরে আছে।
সব থেকে মেন কথা ফোন নিয়ে নিয়েছে।
সিরিয়াসলি আমার মোবাইলটা নিয়ে এলো কেন মানে 5-10 মিনিট পর দিয়ে দেবে, বাট এখন সিকিউরিটি গার্ডে জমা আছে।
মোবাইল তোমাকে অ্যালাউ করবে মোবাইল? হ্যাঁ
তারপরে কি ম্যাডাম টেন্স? ঠিকঠাক আছিস তো? হ্যাঁ,
তোমাকে নিয়ে টেনশন, আমার কি আছে?
আমি তো তোকে টেন্স হচ্ছি আর।
না না খুব ভালো তো, ভেরি নিট অ্যান্ড ক্লিন তো। তুমি টেনশন করছো? তুমি তো মোবাইল পেয়ে গেছে আর টেনশন নেই। টাটা, আবার দেখা হবে একটু পরে।